রোজ সকালে নাস্তায় আমরা এমন জিনিস খেতে চাই যেটা healthy ও টেস্টি হবে, খুব কম তেলে ও ঝটপট কোনো ঝামেলা ছাড়াই বানানো যাবে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুব টেস্টি, healthy ও ইজি একটি নাস্তার recipe. তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্যই সবার প্রথমে আমি দেড়শো গ্রাম মসুর ডালটাকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমাদের এখানে মসুর ডালটা একদম ফুলে এসছে। এবার আমি এই মসুর ডালের থেকে জলটা ছেঁকে নিয়ে এটাকে একটা মিক্সি জারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো, তিনটে শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন, হাফ চামচ জিরে, এক ইঞ্চ আদা, হাফ কাপ সুজি আর সব শেষে এক কাপ জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট রেডি করে নেব। দেখুন আমাদের এখানে পেস্টটা একদম ফাইনভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে একটা বড় বোলে ট্রান্সফার করে দিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নাতে। তার জন্যে আমি গ্যাসের ওপরে তাওয়া বসিয়ে নিয়েছি। এবার তাওয়াটাতে একটু তেল ব্রাশ করে দিতে হবে। তারপর একটা টিস্যু পেপারের সাহায্যে তেলটাকে মুছে নিতে হবে। এবার একটা চামচ ভর্তি ব্যাটার নিয়ে তাকে টাওয়ার উপরে দিয়ে একই ডাইরেকশানে পাতলা করে স্প্রেড করে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে এর উপরের দিকটা ড্রাই হতে দেব। ঠিক যখন দেখবেন যে এই রকম ড্রাই হয়ে এসছে তখন সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিতে হবে। তারপর এর উপরে একটু তেল ব্রাশ করে দিতে হবে যাতে এই নিচটা একদম crispy হয়। এবার আমি এর উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা ছড়ানো হয়ে গেলে তারপর এইটাকে ফোল্ড করে দিতে হবে। ব্যাস, আমাদের এখানে নাস্তাটা একদম রেডি। এবার আমি এটাকে তাওয়া থেকে নামিয়ে সার্ভ করে নেব। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।